Knee জয়েন্টের মধ্যে দুটো রগ থাকে ভেতরে, বাইরে অনেক রগ থাকে, কিন্তু ভেতরে জয়েন্টের ভেতরে জোড়ার ভেতরে এরকম করে দুটো রগ থাকে, একটা হচ্ছে অ্যান্টিরিয়র, একটা হচ্ছে পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament. আর এই হাঁটু যাতে এরকম সহজে নড়াচড়া করতে পারে এই জন্য নিচে নরম হাড় থাকে, যেটাকে আমরা বলি meniscus. সেই meniscus তোমার ফেটে গিয়েছে, পাশাপাশি একটা রগ ছিঁড়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ALIM। আমরা একটু পরে এই ছোট বাবুই বলবো, এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, আমার ছেলের বয়সই বয়স। এই ছোট্ট বাবুর হাঁটুর রগ ছিঁড়ে গিয়েছে football খেলতে গিয়ে। এটা বর্তমানে খুবই কমন একটা সমস্যা। আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি, প্রচুর অপারেশন করছি নিয়মিত। এই প্রশান্তি হসপিটালে প্রতিদিনই একটা দুটো আমরা এই হাঁটুর অপারেশন করছি হাঁটুর রগ ছিঁড়ে যাওয়ার কারণে। এই ছোট্ট বাচ্চাটার আমরা একটু পরে অপারেশন করব। তো হয়তো কিছু অসাবধানতার জন্য এই সমস্যাটা হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো ওর নাম হচ্ছে নূর ইলাহি, হ্যাঁ, মাত্র সতেরো বছর বয়স।
জি স্যার।
ও এসএসসি পরীক্ষা দিয়ে ওর মাথায় ছিল পরীক্ষা শেষ হবে, ও অপারেশন করবে, অপেক্ষা করছিল, কারণ ও পায়ের মধ্যে অনেক রকমের কষ্ট অনুভব করছিল। তো এই কষ্টটা আসলে এলাহির কাছ থেকে আমরা সরাসরি শুনতে চাই। এলাহি, তুমি একটু বলো তো বাবা, তোমার কি সমস্যা হচ্ছিল, কিভাবে এটা হলো?
আমি প্রিন্সিপাল কাজীপুর স্কুল কলেজে হোস্টেলে থাকতাম ওই সময়, যে সময় আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
আচ্ছা,
আমি একদিন বৃষ্টির সময় football খেলতে গেছিলাম, তখন ওই জায়গাটা পিছল ছিল, আমি জানতাম না।
হুম, আচ্ছা
ফুটবলটা শুট দিতে গিয়ে আমি পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে হালকা একটু ব্যথা পাইছিলাম। পরে রুমে গিয়ে গোসল করে খাবার দাবার খেয়ে খাবার খেয়ে ওষুধ খাইছিলাম।
আচ্ছা, কি ওষুধ খেয়েছিলে?
ওষুধ খাওয়ার পরে ব্যথা করে নাই। আমি একটা ব্যথার ওষুধ খাইছিলাম, ব্যথার ওষুধ খাইছিলাম, ব্যথা আর করে নাই।
ব্যথার ওষুধ। আচ্ছা
আগামী দুই মাস, গত দুই মাস অত ব্যথাই করে নাই, পরের দুই মাসে কোনো ব্যথাই করে নাই।
আচ্ছা আচ্ছা
পরে হঠাৎ একদিন আমি বসার পরে এরকম বিশ থেকে তিরিশ মিনিট আমি বসাচ্ছিলাম একসাথে।
আচ্ছা
বসা থেকে ওঠার পরে আমি পা বাঁকা করা আছে, বাঁকা থেকে পা সোজা করতেই পারি না, অনেক ব্যথা করতেছে।
আচ্ছা
মানে ব্যথা করতে মনে হয় যে পায়ের ভিতরে মনে হয় যে কি ছিঁড়ে যাচ্ছে, এভাবে এরকম লাগতেছে আমার কাছে।
আচ্ছা, এত ব্যথা।
পরে আস্তে পা সোজা করছি, সোজা করে হাঁটার সময় আমি মানে সুন্দরভাবে হাঁটতে পারছি না, খোঁড়া খোঁড়া হাঁটা লাগতেছে।
আচ্ছা
পরে এটা গেল, পরে আমার টিচাররা দেখলো, টিচাররা বললো যে ডাক্তারের কাছে যাও। ডাক্তারে বলছে যে এমআরআইটা করাই, তারপরে ডাক্তারকে দেখাইতে।
আচ্ছা
পরে এমআরআই করালাম, চট্টগ্রাম ল্যাবের এমআরআই করালাম।
আচ্ছা
এমআরআইটা করানোর পরে চট্টগ্রাম থেকে বাড়িতে আসে এই যে আব্বু সহকারে ঢাকা আসছি। ঢাকা আসি স্যারের কাছে গিয়েছিলাম, স্যারে বলছিল অপারেশন করাতে হবে।
আচ্ছা
পরে এরকম পরীক্ষার জন্য আর করে নাই, আম্মু বলছিল পরীক্ষা পরে, আমি বলছিলাম পরীক্ষা পরে করাইতে, স্যার বলছে আচ্ছা ঠিক আছে।
এই যে স্যারে পরে একটা ব্যায়ামটা দিয়েছিল, ব্যায়াম করছিলাম। এখন তো মানে পরীক্ষা শেষ হয়েছে, এখন অপারেশন মানে জন্য এসেছি।
এই যে তুমি অপারেশনের জন্য রেডি হয়ে আসছো, পরীক্ষা নিরীক্ষা করে তোমার কি অসুখ হয়েছে বলে তোমাকে জানিয়েছে?
আমাকে প্রথম প্রথম আমার আম্মু বলে না আমার কি হয়েছে। আমি প্রথম শুনেছিলাম যে আমার হাড় নাকি ছুটে গেছে, একটা জায়গায় একটা ছুটে গেছে।
হুম, আচ্ছা,
পরে আম্মু আম্মুকে আমি অনেকবার জিজ্ঞেস করছিলাম, আম্মু আমার কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আম্মু বলে না বলে না।
হুম,
পরে আম্মু একদিন আম্মুকে ভালোভাবে জিজ্ঞেস করছিলাম, আম্মু বলছে যে তোর হাঁটুর নিচে একটা রগ ছিঁড়ে গেছে আর একটা ফেটে গেছে।
আচ্ছা
আমি তো এখন এখন থেকে আমি উঠেই যাই, আমি আমি আর অন্য কিছু জানি
আচ্ছা আচ্ছা। হাঁটুর ইংরেজি কি?
নি।
Knee. তো নি জয়েন্টের মধ্যে আমরা বলি নি জয়েন্ট, নি জয়েন্টের মধ্যে দুটো রগ থাকে ভেতরে, বাইরে অনেক রগ থাকে কিন্তু ভেতরে জয়েন্টের ভেতরে জোড়ার ভেতরে এরকম এরকম করে দুটো রগ থাকে, একটা হচ্ছে অ্যান্টিরিয়র, একটা হচ্ছে পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament.
হুম,
আর এই হাঁটু যাতে এরকম সহজে নড়াচড়া করতে পারে এই জন্য নিচে নরম হাড় থাকে, যেটাকে আমরা বলি meniscus. সেই meniscus তোমার ফেটে গিয়েছে, পাশাপাশি একটা রগ ছিঁড়ে গিয়েছে, এই জন্য তোমার অপারেশনটা লাগছে।
জি।
তো তোমার অপারেশনটা কীভাবে হবে তোমার সাথে কি তোমার তুমি জানো?
আমার আম্মু বলছিল যে এখানে শুধু একটা মানে একটু পর্যন্ত কাটবে, কাটার পর ওখানে মানে দেখবে, দেখে তারপরে ওটা surgery করবে, আর কিছু বলে না আমাকে।
মনে হয় না কাটবে, এটা এটা ফুটা করা হবে দুই তিনটা, হ্যাঁ দুই তিনটা ছোটো ছোটো ফুটা করা হবে, সেই ফুটা দিয়ে যন্ত্র ঢুকে ওটাকে ঠিক করা হবে, কেমন?
জি
সুতরাং কাটার তুমি ভয় পেও না, হ্যাঁ ল্যাপারোস্কোপিক surgery করা হবে। যদি অন্য কোনো প্রবলেম আমরা না পাই। তো এটা হচ্ছে surgery বিষয়টা।
জি।
তো তোমাকে এই অপারেশন করতে কি কোনো অজ্ঞান লাগবে বা অবশ করা লাগবে এরকম কিছু জানো তুমি?
না, আমি তো আমার কাছে অনেক নার্ভাস লাগতেছে। আমার অপারেশন ফার্স্ট টাইম, আমি কোনো মানে আমার
ফার্স্ট টাইম তুমি অপারেশন করতে যাচ্ছ, তোমার অনেক নার্ভাস লাগছে।
জি জি,
এই নার্ভাসনেসটা কেন,
ভয় লাগতেছে অনেক।
মানে ভয়টা কিসের?
ভয়টা মানে কাটবে, কাটার পরে মানে কি করবে না করবে ওটা তো আমি জানি না শিওর।
শুধু কি কাটলে কি অসুবিধা, কাটলে ভয় পাচ্ছ কেন তুমি?
না, কাটার পরে এই যে ব্যথাটা যে করবো ওটা আমি সহ্য করতে পারবো কিনা ওটা আমার চিন্তা।
ইয়েস, মানে কাটলে ব্যথা হবে তাই না? তুমি এটাকে ভয় পাচ্ছ নাকি কাটাকে ভয় পাচ্ছ?
জি জি। না, কাটলে ব্যথা হবে ওটাকে ভয় পাচ্ছি।
ব্যথা হবে। তো এই ব্যথা যাতে না পাও এর জন্য কি কিছু করা হয় না অপারেশনে? তুমি কি জানো যে কেউ কি তোমাকে বলেছে যে অপারেশন করেছে, এই অপারেশন করার ব্যথা সে পেয়েছে, এরকম কখনো কোনো পেপার পত্রিকায় বা কোথাও শুনেছো গল্প এরকম?
অপারেশন না না, আমি এখন কিছু শুনিনি।
অপারেশন করার সময় ব্যথা লাগে না, তো কী কারণে অপারেশন করার সময় আসলেই কাটা হবে ওখানে, ছোটোখাটো যেটাই হোক কাটা হবে।
জি।
কারণ আমরা যখন একটা ইয়া রড ঢুকাবো, কোনো একটা যন্ত্র ঢুকাবো, ওটা তো একটু কেটে ঢুকাতে হবে, তাই না?
জি
এটা ঢুকাতে গেলে তোমার কাটতে হবে, এমনি ঢুকবে না, কারণ স্কিনটা অনেক শক্ত একটা জিনিস।
জি জি
তো একটা সুই ঢুকালে তো ব্যথা লাগে, তো অপারেশনের সময় তুমি কোনো ব্যথা পাবে এটা তো কেউ চাবে না।
জি
তাহলে এই ব্যথাটা কমানো হবে কিভাবে?
জি কেউ যাবে না, তো ওটা তো আমি জানি না।
তুমি ভয় পাচ্ছ অপারেশন করতে, ব্যথা লাগবে, কাটাকাটি করবে, কি হবে না হবে ইত্যাদি।
জি
তো এটা থেকে রক্ষা পাওয়ার জন্য তুমি চাচ্ছ যে তোমাকে পুরো ঘুম পাড়া দিক, সেটা চাচ্ছ,
না, যেটা ভালো হয়, যেটা আপনারা মানে ভালো বুঝেন, আমার মনে আমার ক্ষেত্রে পুরোপুরি ঘুম পাড়িয়ে দেওয়াটা আমি মনে করি বেটার।
তাই?
জি।
আচ্ছা, তো তুমি তো ভয় পাচ্ছ যাতে ব্যথা না পাও, তো আমরা যদি ব্যথাটা কমায় দিই তাহলে আর ঘুম পাড়ানোর দরকারটা কি?
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো, তাহলে আমরা সেটাই করবো। সুপ্রিয় দর্শক, ওর হাঁটুতে আমরা অপারেশন করব। বাচ্চা একটা ছেলে, আসলে ওর এই ম্যাচুরিটি এখনও আসে নাই। সুতরাং আমরা যেটা করি এই ক্ষেত্রে, কোমরে একটা ছোটো ইঞ্জেকশন দিই, যে ইঞ্জেকশনের মাধ্যমে সিজার জাতীয় সমস্ত অপারেশন করা হয়, হার্নিয়া জাতীয় সমস্ত অপারেশন করা হয়, অর্থাৎ বুকের নিচে প্রায় সবগুলো অপারেশন আমরা কিন্তু এই পেছনে একটা ইঞ্জেকশন দিয়ে করে থাকি। সেক্ষেত্রে যেটা হয়, নিচের অংশ কোমর থেকে দুই পা সম্পূর্ণ অবশ হয়ে যায়। অবশ হয়ে গেলে ওখানে আমরা কাটাকাটি করি, যাই করি না কেন সবই বুঝবে, কিন্তু কোনো ব্যথা পাবে না।
জি
যে জায়গাটা সবারই ভয় যে ব্যথা যেন না পায়, তো আমরা ব্যথা দিয়ে কখনোই কোনো অপারেশন করে না।
জি
তো তোমার ক্ষেত্রেও সেটাই, আমরা পেছনে একটা ইঞ্জেকশন দেব, দিয়ে আমি নিজে দেব, হ্যাঁ আমি নিজে দেব, দিয়ে নিচের অংশ অবশ করে দেবো, এখানে অপারেশন চলবে।
জি জি
তোমার যদি মনে হয় তুমি ঘুম ঘুমাতে চাও ঘুমাবা, আর যদি বলো না আমাদের সাথে গল্প করতে চাও গল্প করবা, গল্প হবে, অপারেশন হয়ে যাবে।
জি।
এখন বলো যে কোনটা ভালো?
এখন মানে নিচের অংশটাকে অবশ করাটা ভালো।
অবশ করাটাই ভালো। তাহলে তুমি একটা ভালো জিনিস শিখে গেলা, কারণ তোমাদের এখন তুমি কি সায়েন্সে না আর্টসে?
আমি কমার্স স্টুডেন্ট।
কমার্সে। সায়েন্সে এখন মেডিকেল সাবজেক্ট অনেক ভাস্ট আকারে ঢোকানো হয়েছে, মানে কি বলবো যে এটা অনেকটা ডাক্তারির বিদ্যার মতো তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। ওর জন্য আসলে এই মুহূর্তে অর্থোপেডিক্সের ডাক্তারই বেস্ট। আমরা অর্থোপেডিক্স ডাক্তার আবার ভাগ আছে, নি স্পেশালিস্ট কিছু অর্থোপেডিশিয়ান আছেন যারা শুধু নিয়ে নিয়েই কাজ করতে পছন্দ করেন এবং খুবই সফলতার সাথে বাংলাদেশে নি surgery অপারেশন করছেন। ওকে এরকম একজন নি সার্জনই অপারেশন করবে, আমি ওকে অবশ করে দেবো নিচের অংশ, ও দুটাতেই খুশি, আমরা যেটা ভালো মনে করি সেটাতেই ও খুশি, ও হ্যাপি। ওর মধ্যে যে ভয়টা ছিল সে ভয়টা কি এখন আছে?
না।
এটাই হচ্ছে অ্যানেস্থেশিয়ার একটা ম্যাজিক যে যে কোনো রোগীকে অপারেশন থিয়েটার নেওয়ার আগে সে অ্যানেস্থেশিয়ার জন্য ফিট কিনা, অপারেশনের জন্য ফিট কিনা, এটা কিন্তু একজন অ্যানেস্থেশিওলজিস্ট সিদ্ধান্ত নিয়ে থাকে। প্রত্যেকটা সার্জন অপারেশন আগে তার অ্যানেস্থেশিওলজিস্টকে বলে থাকে যে আপনি একটু আমার রোগীটা চেক করে দেখেন সে ফিট আছে কিনা। তো আমরা যদি এইভাবে চেক করি, ওর সাথে যেরকম গল্প করে ওর সমস্ত ভয় ভেঙে দিলাম, এইভাবে যদি আমরা যে কোনো অপারেশন করতে পারি তাহলে অপারেশন সংক্রান্ত জটিলতা আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট কমানো সম্ভব। কারণ হচ্ছে কি যে আমি যখন ওর সাথে কথা বললাম, ওর সাথে আমার কিন্তু একটা বন্ধুত্ব তৈরি হলো, ওর মধ্যে ওর সাথে আমার একটা আন্তরিকতা তৈরি হলো। ও যেমন আমাকে ফিল করবে, আমিও কিন্তু ওকে ফিল করব। সুতরাং অপারেশন থিয়েটারে ওর কোনো প্রকারে নেগলিজেন্সি আমি কিন্তু টলারেট করতে পারবো না, কারণ ও আমার সাথে একটা আন্তরিকতা তৈরি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু যে কোনো অপারেশন থিয়েটারে যাওয়ার আগে এই আন্তরিকতা খুবই দরকার, কারণ অপারেশন থিয়েটারে আপনার সবচেয়ে পরম বন্ধু হচ্ছে একজন ভালো অ্যানেস্থেসিওলজিস্ট, একজন কোয়ালিফাইড অ্যানেস্থেসিওলজিস্ট অ্যানেস্থেসিওলজিস্ট। সুতরাং আপনারা যারা আগামীতে অপারেশন করবেন, অপারেশনে যাওয়ার আগে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই একজন যে আপনাকে অজ্ঞান করছে, যে আপনাকে অবশ করছে, তাকে জানবেন, তার সম্পর্কে কথা বলবেন, তার সাথে বন্ধুত্ব তৈরি করবেন এবং অপারেশন থিয়েটারকে একটা নিজের হোমলি পরিবেশ বানিয়ে ফেলবেন। দেখবেন কোনো জটিলতা আপনাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ, এ ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আমার এই ছোট ছেলেটার জন্য দোয়া করবেন যাতে এই অল্প বয়সে ওর একটা বড় অপারেশন হতে যাচ্ছে, অপারেশনে যেন সে সফল হয় এবং আগে যেরকম football খেলাধুলা করতো আবার যেন আরও উদ্যমের সাথে সে football খেলতে পারে, সেই কামনা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।